হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সামনে আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার এই ভেরির মধ্যে আমি ব্লগটি করছি। এটা হচ্ছে আমার লাভ বার্ডের ছোট একটি কলোনি। কলোনিটি আমি করেছি বিগত 1.5 মাস আগে, কিন্তু এই কলোনি থেকে আমি তেমন একটা ভালো রেজাল্ট পাচ্ছি না। এর কারণগুলো আপনাদের কাছে আমি শেয়ার করব এবং এর থেকে উত্তরণের উপায়গুলো কি কি আছে সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। তো এই কলোনিটি আমি 1.5 মাস আগে করেছিলাম 2 জোড়া পাখি দিয়ে। তারপরে ধীরে ধীরে আমি আর কি পাখি বাড়াই, কিন্তু হচ্ছে আমি পেয়ার কিনে নিয়ে আসি হাট থেকে, খামার থেকে, বেশ কিছু পেয়ার আমি সংগ্রহ করি। কিন্তু পেয়ারগুলি যখন আমি এইখানে কলোনিতে ছাড়ি তখন সেগুলো আর কি পেয়ার ঠিক থাকে না। এবং আমার এখানে অনেক ধরনের আর কি ঘর আছে, দেখেন আপনারা, এই যে খোপগুলি আমি দিয়েছি ব্রিডিং বক্সের, এই যে খোপগুলোকে আমি সুন্দর মতো সাজিয়ে দিয়েছি। কিন্তু এই ব্রিডিং বক্সের এই ঘরগুলো নিয়ে তারা খুব ক্রেজি, খুব ঝগড়াঝাটি করে এবং হচ্ছে একটা আরেকটাকে বাইট করে, কামড় দেয় এবং ইনজুর করে। তো আমি আলটিমেটলি ভাবলাম যে এইভাবে হয়তো আমি আসলে লাভবার্ড পালন করে সফলতা অর্জন করতে পারবো না। আচ্ছা গাইজ, এখানে খুব চিল্লাচিল্লি করতেছে, আমরা একটু অন্য জায়গায় যাই, ঠিক আছে? আর একটা জিনিস আপনাদের দেখাই, এই দেখেন আমি কিছু ডিম দিয়েছি আমার লাভবার্ডগুলো। দেখা যাচ্ছে, এই যে এরা হচ্ছে ডিম দিয়েছে, কিন্তু এই ডিমগুলো একটাও ফার্টাইল না, সব হচ্ছে আনফার্টাইল ডিম। কারণ হচ্ছে ওই যে বললাম যে এদের পেয়ার ঠিক থাকছে না, এগুলো এর জন্য আনফার্টাইল হয়ে গেছে। এখান থেকে যেহেতু শব্দ হচ্ছে, চলুন আমরা একটু নিরিবিলি কথা বলি। তো যেটা বলতেছিলাম দর্শক, সেটা হচ্ছে আমি যখন কলোনিটা করি তখন বেশ আশাবাদী ছিলাম, কলোনিটা বেশ আশা নিয়ে শুরু করছিলাম, কিন্তু কলোনিতে আসলে সফলতা পাওয়াটা এতটা সহজ না। কলোনিতে যে সমস্যাগুলো আমি আইডেন্টিফাই করেছি সেটা হলো, প্রথমত হচ্ছে এক, কলোনি যারা করে পালে তারা দেখলাম যে একই মিউটেশনের পাখি, একই জাতের পাখি তারা হচ্ছে পালে। কিন্তু আমি তো এখানে 10 পেয়ার হচ্ছে ছেড়েছি, কিন্তু 10 পেয়ারই হচ্ছে বিভিন্ন মিউটেশনের। এখানে ভায়োলেট মাস্ক আছে, লুটিনো ফিশার আছে, ইয়েলো কলার আছে। তো 10টা 10 মিউটেশনের হওয়াতে এদের মধ্যে পেয়ারগুলো ঠিক থাকছে না। এই আর হচ্ছে কলোনিতে পালার আরেকটা সমস্যা হচ্ছে, কলোনিতে পালার সমস্যার পাশাপাশি সুবিধাও আছে। সুবিধাগুলো হচ্ছে যেমন আলাদাভাবে ইন্ডিভিজুয়ালভাবে টেক কেয়ার করতে হচ্ছে না, একবার হচ্ছে তাদের খাবার দিলেই হচ্ছে, পানি এককভাবে দিলেই হচ্ছে, তারপর পরিষ্কার করার ক্ষেত্রেও ঝামেলা কম। কিন্তু কষ্টটা আসলে তখনই লাগে যখন আপনি পরিশ্রম করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। আসলে কষ্টটা কোনো বিষয় না, আপনি কষ্ট করলেন অনেক কিন্তু সফলতা পেলেন না, সেই ক্ষেত্রেই হচ্ছে সমস্যাটা। এখানে আমার দেখা গেছে কষ্ট খুব কম হচ্ছে কিন্তু আমি সফলতা পাচ্ছি না, তাহলে সেটা তো আমার কোনো আসলে কাজে আসতেছে না। কিন্তু আমার মূল বিষয় হচ্ছে আমার কষ্ট বেশি হোক, আলাদাভাবে কষ্ট বেশি হোক, কিন্তু আমি সফলতা পাইলে ওইটা হচ্ছে আমার অর্জন। তো এর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এগুলো কেজে পালার চেষ্টা করব। এর জন্য আমি অলরেডি কেজ অর্ডার দিয়েছি, আগামীকালকে ইনশাল্লাহ কেজগুলো এসে যাবে। এক ডজন কেজ অর্ডার দিয়েছি। তো কেজগুলো আসলে সবগুলোকে আমি হচ্ছে কেজে ভরে দিব। এরপরে দেখা যাক কী রেজাল্ট আসে, এবং আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার পরবর্তী যত ধাপগুলো আছে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক এ থেকে আসলে কি হয় এবং আপনাদের সাথে আমার অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। তো আশা করি যে কেজে সফলতা পাবো। তো আমার এইখান থেকে কলোনিতে দুই পেয়ার হচ্ছে ডিম দিয়েছিল। তো সেই দুই একটা হচ্ছে দোনোটাই হচ্ছে কি বলবো ফিমেল ছিল। দোনোটা ফিমেল থাকাতে দোনোটার ডিমই একবার একটা দিয়েছিল 5টা, আর একবার দিয়েছে 3টা। সে 3টা তো আপনাদেরকে দেখালাম। এই 3টাও হচ্ছে আনফার্টিল, ওই 5টাও আনফার্টিল ছিল। এই দোনোটাই হচ্ছে পেয়ার দিয়েছিল, যার কারণে দোনোটাই ফিমেল। তাই আমি চিন্তাভাবনা করলাম যে আমার হয়তো ইনিশিয়াল কিছু খরচ আরও বাড়বে কেজ করাতে, তারপরও হচ্ছে খরচের দিক থেকে চিন্তা করলে তো আর কিছু হবে না। তাই ভাবলাম যে আসলে কেজেই যাওয়া ভালো কলোনি থেকে। এর জন্য কেজে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে আমি কেজগুলো সেট আপ দিব এবং পাখিগুলোকে কেজে দিয়ে দেবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Pakhir hat aviary ইনশাল্লাহ আপনাদের সাথে আছে। আসসালামু আলাইকুম।